छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
নমস্কার বন্ধুরা, Sutapa's Kitchen with Blog আবার এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে একদম কম মশলায় পমফ্রেটের ঝাল, শুধুমাত্র আদা রসুন লেবুর রসে আর পেঁয়াজ। তো এখানে কি নিয়েছি, পমফ্রেট মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি টমেটো পিউরি, আদা রসুন হলুদ কাঁচা লঙ্কা, লেবু নিয়েছি একটা লেবু দু টুকরো করে নিয়েছি আর কি, মানে এক চিল লেবু, পেঁয়াজ নিয়েছি, আর এখানে আমি অল্প একটু আলু দেবো, আলু আর ধনে পাতা। আর এখানে সর্ষের তেলে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা হলে আবার ফিরে আসছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু কালো জিরে, আর আলুগুলো একটু ভেজে নেবো, দিয়ে দিলাম একটু নুন দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর ফিরে আসছি। ওদিকে আলু পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এই মশলাটা একটু গুলে নিলাম। তো কিন্তু আদা জিরা এই জিরে ধনে কিছু যাবে না, তো এই মশলাটা গুলে রাখলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। এটা একটু কষবে, মশলাটা একটু কষুক। এই সময় আমি লেবুর রসটা দিয়ে দেবো। সামান্য একটু টক টক হবে, তাই দু চার দানা চিনি দিতে পারো, আমি দেবো না। মশলাটা কষে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এটা একদম মাখা মাখা হবে। মাছগুলো দিয়ে একটু নেড়ে সামান্য একটু জল দিয়ে দেবো, নামানোর আগে ধনে পাতা। এইভাবে পমফ্রেটের ঝাল একদিন অবশ্যই বানিয়ে খাও, আশা করি ভীষণই ভালো লাগবে। এতে অল্প একটু জল দিয়ে দিলাম, নামানোর আগে ফিরে আসছি। গ্যাসটা আমি অফ করে দিলাম, আর আমার লাস্টে ধনে পাতাটা দিয়ে দিলাম। পমফ্রেটের লেবুর রসে আর ধনে পাতায় পমফ্রেটের ঝাল কিন্তু আমার রেডি। ভালো লাগলে সাথে থেকো, আর তোমরা এতক্ষণ ধরে সাথে থাকো বলে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজ আসি, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো।